তো তানভীর ভাই কেমন আছেন আপনি?
জি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। তো তানভীর ভাইয়ের বাসা কোথায়?
আমি কিশোরগঞ্জ থেকে আসছি, আমার বাসা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে। এমনি জব করেন কোথায়?
আমি বিএসসির আন্ডারে জাহাজে জব করি, মার্চেন্ট মেরিন।
আচ্ছা, মেরিনার।
জি।
আচ্ছা, যাক, আমরা একজন মেরিনার পাইছি। এর আগেও আমাদের এখানে মেরিনাররা কাজ করছে পাইপ ওয়েল্ডিং। তো আপনি কি কি জব মারার জন্য আসছেন আমাদের এখানে?
আমি মূলত 6G practice করার জন্য আসছি, 6Gটা।
আচ্ছা, 6G পজিশনে পাইপ ওয়েল্ডিং করার জন্য আসছেন। তো কেমন লাগতেছে মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে কাজ করতেছেন? আজকে কয়দিন?
আমি আজকে সব মিলাই 3 দিন, তৃতীয় দিন আজকে।
আজকে তৃতীয় দিন। তো তৃতীয় দিনে কাজ করতেছেন, সব মিলায় একটু যদি রিভিউ দিতেন নতুনদের উদ্দেশ্যে, বা আপনার অনুভূতি কেমন, মাস্টার টেকনিক্যালের ট্রেইনারগুলো, প্রশিক্ষকগুলো কেমন আপনাকে সহযোগিতা করছে, বা আপনার কেমন লাগতেছে এখানে কাজ করে?
হ্যাঁ, সব মিলায় ভালো। ট্রেনার যারা আছেন মোটামুটি ভালো হেল্পফুল, এবং ওনারা একদম হাতে কলমে যেমনি শিখাইতেছে ভালো, মানে যে কেউ মানে একদম রোড লেভেল থেকে ভালো শিখতে পারবে আমার ধারণা, আমি যেরকম পাইছি।
তো যাক, আলহামদুলিল্লাহ। ভালো হইলে ভালো বলবেন, একদম পজিটিভলি রিভিউ চাই, কারণ আমরা চেষ্টা করি একটা নতুন ছাত্র হোক বা মোটামুটি ওয়েল্ডিংয়ের আইডিয়া আছে এরকম পার্সনও যদি আমাদের কাছে আসে, আমাদের আপ্রাণ চেষ্টা থাকে তাকে ভালো সার্ভিস দেওয়ার। কারণ ওয়েল্ডিং হচ্ছে আপনার শর্ট লেভেলের কোনো কাজ না, একটা লেন্দি প্রসেসের মধ্যে এগিয়ে যাইতে হয়। আর হচ্ছে এটা একটু ধৈর্য ধরে কাজ করতে হয়, মানে তাড়াহুড়া অস্থিরতা থাকলে আসলে ওয়েল্ডিং সম্ভব না, এটা তো মানেন।
জি।
তো আমরা চেষ্টা করি ভালো সার্ভিস দেওয়ার, কারণ আপনাকে যদি আমি ভালো সার্ভিস দিই তাহলে হয়তোবা আপনার রেফারেন্সে আমার আরও দুইটা স্টুডেন্ট আসবে। তো আমাদের চেষ্টা থাকে, ইনশাল্লাহ আপনিও চেষ্টা করবেন আমরা যেভাবে দেখাই, যেভাবে গাইড করি সেগুলা ভালোভাবে প্রপারলি ফলো করতে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আজকে জব দেখবো আপনার, আজকে দেখাইছে তো আপনাকে, জব দেখাই দিছে তো?
জি, আমাকে দেখাই দিচ্ছে।
ঠিক আছে, এখন নিজে নিজে দেখি কতটুকু আপনি আউটপুট নিয়ে আসতে পারেন। ঠিক আছে, ঠিক আছে, শুরু করেন।
জি। ঠিক আছে।
আর কারেন্ট সেটিং সব কিছু এগুলো মেশিন সেট আপ টেট আপ দেখাই দিছে?
জি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কারণ এক এক জায়গায় কিন্তু এটা ট্রেনিং সেন্টারে একরকম পরিবেশ কাজের, বাস্তব কর্মক্ষেত্রে কিন্তু পরিবেশটা পুরো চেঞ্জ। ওখানে কিন্তু আপনাকেই সব কিছু রেডি করে কাজ করতে হবে। এখানে একটু প্রবলেম ফেস করতেছেন, আমরা দেখাই দিচ্ছি, কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু এই সুযোগটা থাকে না। তো এই জন্য আপনার যতটুকু জানার ইচ্ছা, মানে যেটা বুঝবেন না সেটা আমাদেরকে কোশ্চেন করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
জিজ্ঞেস।
আপনাকে কি কাটিং প্রপারলি কাটিং দেখানো হয়েছিল?
না, কাটিং আমি এখনো যাই নাই।
আচ্ছা, তাহলে এই জবটা শেষ করে,
ও না স্যার, কাটিং আমি দেখছি, ওই কাটিংটা এটা করছি যেটা, হ্যাঁ হ্যাঁ ওইটা করছি।
হ্যাঁ, ম্যানুয়াল যে গ্যাস কাটিং, এটা দেখানো হয়েছে, ঠিক আছে।
জি দেখা হয়েছে।
তারপরেও আমি প্রয়োজনে আমি নিজে একবার আপনাকে রিভিউ করব, ঠিক আছে?
জি।
তো ঠিক আছে, রেগুলার আসবেন আর ইনশাল্লাহ আশা করি ভালো একটা আমরা আউটপুট পাবো, ঠিক আছে? শুরু করেন, স্টার্ট করেন আপনার জব। তো দেখতেই পারছেন সবাই আমাদের মেহেদি ভাই না, সুন্দরভাবে ওয়েল্ডিং করছে 6G পজিশনে পাইপ ওয়েল্ডিং। তো উনি কমপ্লিট জব করতেছে না, উনি আগে 6Gর যে হট পাস, ফিলিং পাস এগুলা আসলে রাফ প্র্যাকটিস করতেছে, এরপরে কমপ্লিট জব মারবে। তো ওভারঅল তার ইলেকট্রোড পরিচালনা করা মোটামুটি খুবই সুন্দর লাগতেছে। সে আগেও টুকটাক ওয়েল্ডিং করতো, সে হিসাবে 2-3 দিনে মোটামুটি অনেকটাই আগায় আসছে। আস্তে আস্তে এখন আপনাকে আস্তে আস্তে আপ হইতে হবে।
এক পাশেই গেছে, এক পাশেই গেছে, এক পাশে এখানে আচ্ছা থাক, এটা পরে হট পাস মারার সময় এটা চলে আসবে। এখন।